এটা হচ্ছে আপনার 20 লিটার সাইজ। যদি আপনার বাসায় 6-7 জনের ফ্যামিলি মেম্বার হয়, সেক্ষেত্রে আপনার 20 লিটারটা পারফেক্ট।
20 লিটার।
প্রত্যেকটা সাইজই কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা
এই বডিগুলো 7 লেয়ার স্টেপে তৈরি করা। যদি আপনার 20 বছরের ভিতরে বডি ফুটা ফাটা হয়ে যায়, সেক্ষেত্রে আমি আপনাকে বডি আপনাকে চেঞ্জ করে দেব।
আচ্ছা, 20 বছর। এটা কিন্তু মানে চোখ বন্ধ করে মিয়াকোর সম্পর্কে এটা বলা যায়।
3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা করেও চালান, মাস শেষে বিল আসবে কত?
হ্যাঁ,
সর্বোচ্চ 300 350 টাকা।
আচ্ছা, 3, 4, 5 ঘন্টা তো চালানো লাগে না।
আপনি যদি চিন্তা করেন যে এটা কপার কয়েল না, আমি 1 লাখ টাকা জরিমানা দিব, কারণ আমাদের দোকানটাই মিয়াকোর।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি, যেটা নাকি মালয়েশিয়ান। আর এই গিজারগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। বিস্তারিত জানবো, রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যারা গ্রিজার খুঁজতেছেন তারা এক দোকানে আসলেই ব্র্যাডিস কোম্পানির গ্রিজার কিন্তু এক দোকান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে মিয়াকোর যতগুলো সাইজ হয় প্রত্যেকটা সাইজ আমাদের কাছে আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
হায়ার কোম্পানির যেটা আছে দুইটা সাইজ হয়, সেটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
মিডিয়া কোম্পানির যে দুইটা সাইজ হয় সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
তো আমাদের এখানে আসলে কিন্তু আপনার খোঁজার কোনো দরকার নাই।
আচ্ছা ভাই, বাজারে সবাই কিন্তু মিয়াকোই খুঁজতেছে, মিয়াকো খোঁজার কারণ কি?
বলেন। হ্যাঁ, মিয়াকো খোঁজার কারণটা হচ্ছে কি, যে মিয়াকো কোম্পানির প্রত্যেকটা পার্টস কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা,
মিয়াকোর হচ্ছে বাংলাদেশে একজন ডিস্ট্রিবিউটর আছে। মিয়াকোর কিন্তু একটা ব্র্যান্ড, বর্তমান বাজারে কিন্তু মিয়াকো একটা ব্র্যান্ড।
রাইট,
মিয়াকোর সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি সব কম্বিনেশন মিলে কিন্তু মিয়াকো একটা ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট। আচ্ছা,
এখানে যদি আপনি সাইজগুলো দেখতে যান, সেক্ষেত্রে আমি আপনাকে প্রত্যেকটার সাইজগুলো একটু প্রথমে বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দেই।
যেমন এখানে আপনার এই যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 20 লিটার সাইজ। যদি আপনার বাসায় 6-7 জনের ফ্যামিলি মেম্বার হয়, সেক্ষেত্রে আপনার 20 লিটারটা পারফেক্ট।
20 লিটার। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 11, মানে এটা হচ্ছে আপনার 25 লিটার।
25 লিটার।
এই 25 লিটারটা নিতে পারেন, সেটা আপনার যেরকম আপনার ফ্যামিলি মেম্বার যতটুকু আপনার প্রয়োজন সেই সাইজ কিন্তু আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে 30 লিটার,
এটা হচ্ছে আপনার 30 লিটার। তারপরে হচ্ছে কিন্তু আপনার 40 লিটার, তারপরে হচ্ছে আপনার 50 লিটার।
40 লিটার, 50 লিটার।
এখানে হায়ার ব্র্যান্ডের যেটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে আপনার 30 লিটার।
আচ্ছা, 30 লিটার।
তারপরে হায়ারের ওই যেটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার 40 লিটার।
আচ্ছা আচ্ছা,
এরপর যারা মিডিয়া খুঁজতেছেন, মিডিয়ার এটা হচ্ছে আপনার 50 লিটার।
হ্যাঁ, 50 লিটার,
এরপরে এটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার 30 লিটার।
30 লিটার। আচ্ছা
এখানে প্রত্যেকটা সাইজই কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, অনেকে একটা জিনিস ভয় পায়, লোকাল গিজার যেগুলো আছে, অনেকদিন থাকার পরে, 1 বছর 2 বছর থাকার পরে বডিগুলো ফুটো ফাটা হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কোনো ওরকম ভয় আছে কিনা?
এখানে যেটা আপনি দেখতেছেন এটা হচ্ছে আপনার 100% কপার কয়েল দেওয়া আছে। এক।
আচ্ছা
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বডিগুলো 7 লেয়ার স্টেপে তৈরি করা, 7 স্টেজে এগুলো আপনার তৈরি হয়।
আচ্ছা, 7 স্টেজ।
এগুলোর ভিতরে যে আপনি বডির কথা বললেন না, যে বডি ফুটা ফাটা হয়ে যায়, এই ধরনের কোনো প্রবলেম, আপনাকে 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, হবে কিনা?
যদি আপনার 20 বছরের ভিতরে বডি ফুটা ফাটা হয়ে যায়, সেক্ষেত্রে আমি আপনাকে বডি আপনাকে চেঞ্জ করে দেব।
20 বছর। এটা কিন্তু মানে চোখ বন্ধ করে মিয়াকোর সম্পর্কে এটা বলা যায়।
মিয়াকো সম্পর্কে কেন বলা যায়, যেমন আপনি বললাম না প্রথমেই যে প্রত্যেকটা পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি অ্যাভেলেবেল কিনতে পারতেছেন।
রাইট। আচ্ছা
এটা আপনার মিডিয়ার ক্ষেত্রে হোক, হায়ারের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে পার্টসগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল পার্টস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এইগুলোতে পানি গরম হতে কেমন সময় লাগবে?
যেমন আমি আপনাকে বলি ভাই, অনেকের ধারণা যে একটা যারা কল বিক্রি করে তো তারা কিন্তু বলে যে গ্রিজারে পানি গরম হইতে নাকি 1 ঘন্টা সময় লাগে।
হুম। হ্যাঁ।
আসলে বেসিক প্রশ্ন কিন্তু এটা না।
আচ্ছা
যদি আপনি এটা 2000 ওয়াটে কাজ করতেছে, প্রত্যেকটা গ্রিজারে কিন্তু আপনার 2000 ওয়াট কাজ করবে, এর ভিতরে আপনার 85% এনার্জি সেভিং থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ব্যবহার করবেন কতদিন? এই শীতেই তো, শীতে আপনি 3 মাস 4 মাস ব্যবহার করলেন, যদি প্রতিদিন আপনি এটা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করেও চালান, মাস শেষে বিল আসবে কত?
শীতেই। রাইট। হ্যাঁ।
সর্বোচ্চ 300 350 টাকা।
আচ্ছা, 3, 4, 5 ঘন্টা তো চালানো লাগে না,
এক্সাম্পল বললাম, এর বেশি কিন্তু আপনার দরকার নেই।
কারণ একবার পানি গরম দিলে কয় ঘন্টা থাকবে?
এটা যদি আপনি একবার পানিটা গরম করেন, এটা কিন্তু অটো শাটডাউন সিস্টেম।
হুম। আচ্ছা
এটা কিন্তু বাংলাদেশের যে গোল যে গ্রিজার গুলো হয় স্টিল কালারের, ওইটার মতো কিন্তু এটা না, এটা কিন্তু অটোমেটিক সিস্টেম, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে গরম হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা।
এবং গরম পানিটা কতক্ষণ থাকবে, মিয়াকোর প্রত্যেকটা গ্রিজারে, মিডিয়ার প্রত্যেকটা গ্রিজার, হায়ারের গ্রিজারে সর্বনিম্ন গরম থাকবে 12 ঘন্টা, ম্যাক্সিমাম থাকে 20 ঘন্টা।
হুম। 12 ঘন্টা।
ঠিক আছে, 12 থেকে 20 ঘন্টা।
আচ্ছা, 12 থেকে 20 ঘন্টা।
একবার গরম করলে এই পানিটা এতক্ষণ পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা, এইটা তো দেখেন 20 লিটার আছে, আর এখানে 50 লিটার 60 লিটারও আছে।
হ্যাঁ, এবার আমি আপনাকে বেসিক প্রশ্ন যেটা, যে ভাই এটার ভিতরে পানি গরম হতে কতক্ষণ সময় লাগবে?
এইগুলো হ্যাঁ হ্যাঁ,
যেমন 20 লিটারে আপনার পানি গরম হতে সময় লাগে 5 থেকে 6 মিনিট।
5 থেকে 6 মিনিট।
আমাদের নিজেদের বাসায়ও আছে, আমরা তো ব্যবহার করি, আমরা জানি।
আচ্ছা
তো আপনি এটা 5 থেকে 6 মিনিট লাগে।
আচ্ছা
25 লিটারে আপনার সময় লাগে 8 থেকে 9 মিনিট।
আচ্ছা
30 লিটারে আপনার সময় লাগে 11 থেকে 10 মিনিট।
আচ্ছা
40 লিটারের সময় লাগে হচ্ছে 15 থেকে 16 মিনিট।
আচ্ছা,
50 লিটারে পানি গরম করতে 50 লিটার পানি ভাই কম না কিন্তু, 50 লিটার পানি গরম করতে সময় লাগতেছে আপনার 18 থেকে 20 মিনিট।
50 লিটার, রাইট। আচ্ছা,
এখন 50 লিটার পানি যদি 18 মিনিট 20 মিনিট লাগে, এটা আপনার বোঝা উচিত যে 50 লিটার পানি, এখানে 20 লিটার পানি না, 5 লিটার পানি না যে সাট করে দিলাম আর গরম হয়ে গেল।
রাইট রাইট রাইট। আচ্ছা, অবশ্যই।
এটাও তো একটা মেশিন, এটা রোবট না। 50 লিটার পানি গরম হতে এতটুকু সময় লাগবে।
আচ্ছা,
এখানে যে 30-40 মিডিয়ার যেটা আছে একই প্রসেসিং, হ্যাঁ আপনার হায়ারে যেটা আছে সেটা আছে একই প্রসেসিং।
হুম, একই প্রসেস, একই প্রসেস।
এই প্রসেসিং এ কিন্তু আপনার এই গ্রিজার গুলো গরম হয়। গ্রিজারটা কেন লাগাচ্ছেন বাসায়?
আচ্ছা আচ্ছা,
আমি অফিসে যাব, আমি শীতের দিন আমার কষ্ট হচ্ছে গোসল করতে, আমি গ্রিজারটা লাগাইলাম, আমি গোসল করে চলে গেলাম।
রাইট
বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, মা খালারা যারা থাকে, তারা উজু করতে প্রবলেম হয় শীতের দিনে, তাদের গোসল করতে প্রবলেম হয়।
রাইট।
যাদের নবজাত শিশু যাদের থাকে তাদের কিন্তু গরম পানি চুলায় ফুটাইতে হয়, কারণ ওনারা গরম ছাড়ে গোসল করতে গেলে তো এমনি তো ঠান্ডা কাশি লেগেই থাকে, এরপরে যদি আবার ঠান্ডা পানি দিয়ে গোসল করেন সেক্ষেত্রে আরেক বিপদ।
হুম। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এগুলা বাসায় যদি পারফেক্টলি ভাবে আপনি ব্যবহার করেন, এই গ্রিজার গুলো নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন।
হুম। আচ্ছা,
পানি গরম করতে যতটুকু সময় লাগে আমি বলে দিলাম।
ফিটিং করার জন্য কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে ফিটিং করার যা যা দরকার হয়, যেমন আপনার এটার সাথে আমি যেটা কাস্টমার প্রশ্ন করে, ভাই আমি নিচতলায় লাগাবো, আমার পানির প্রেশার কি রকম আসবে?
হুম। হুম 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 আসবে।
ভাই আমি চারতলায় লাগাবো, আমার পানির প্রেশারটা কিভাবে আসবে? আমি ছয়তলায় লাগাবো, আমি পানির প্রেশারটা পাবো কিনা?
হুম
এইগুলোর সাথে এক্সেসরি যে পার্টস গুলো দেওয়া থাকে, প্রেশার বাল্বের যে বিষয়গুলো থাকে, সেই প্রেশারের জিনিসগুলো আমরা আপনাদেরকে কিন্তু অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ,
সেটা কিরকম আমি আপনাকে বলি।
আচ্ছা, কি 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 থাকবে আমরা একটু দেখাই দিই।
ফিটিং করার ক্ষেত্রে যেমন 20 লিটারটা দিয়ে আপনাকে উদাহরণ দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাক্সেসরি পার্টস থাকবে।
আচ্ছা,
আপনার এই জিনিসটার সাথে এটা ফিটিং করার জন্য কিন্তু একটা ক্লাম দরকার হবে, এটা আমি আপনাকে দিব।
ক্ল্যাম দরকার। আচ্ছা
এইটা লাগানোর জন্য একটা রয়্যাল বাল্ব দুইটা দেওয়া থাকবে, এটাও আমি আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা
ছয়তলা, পাঁচতলা, দুইতলা, একতলা, দশতলা প্রেসার বাল্ব, প্রেসার আমি কতটুকু পানিতে পাবো টেনশন করার কারণ নাই।
আচ্ছা
একটা প্রেসার বাল্ব আপনাকে আমি দিয়ে দিব। আপনি একতলায় লাগান, নিচতলায় লাগান, দশতলায় লাগান, আমার কোনো সমস্যা নাই, গ্রিজারের কোনো প্রবলেম নেই, প্রেসার বাল্ব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, একটা প্রেশার বল থাকবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, গেল এটা। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা গ্রিজার কেনার সময় পাইপ লাগে কিন্তু ভাই, পাইপ লাগে না?
হ্যাঁ, রাইট, ইন আউট পাইপ।
হ্যাঁ, এটা একটা কলটার সাথে যে লাগাবেন আপনি, একটা পানি ঢুকবে, একটা পানি বের করবে, একটা দিয়ে ঠান্ডা পানি ঢুকবে, একটা দিয়ে গরম পানি বের হবে।
হুম, রাইট। আচ্ছা
তো সেটার জন্য কিন্তু আপনার পাইপ প্রয়োজন হবে।
আচ্ছা
এই পাইপ দুইটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, পিতলের পাইপ তো ভাই।
হ্যাঁ ভাই, পিতলের পাইপ, কারণ কাস্টমারকে ঠকায় তো লাভ নেই।
রাইট,
এটা ঝোলানোর জন্য, এটার ফিটিং এর জন্য যা যা আপনার দরকার এ থেকে জেড পর্যন্ত এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
সবকিছুই। আচ্ছা, সবকিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সবকিছু কিন্তু আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটাতেই এখানে চাবি আছে দেখা যাচ্ছে।
না না, এই চাবিটা কেন দিচ্ছি জানেন ভাই? ধরেন আপনি এটা পাওয়ারটা দিলেন, এখন এটা লো স্পিডে আছে, এখন লো পাওয়ারে আছে, তো আপনি এটা কি করলেন, হাই স্পিডে দিয়ে দিলেন, কারণ আপনার তো দ্রুত গোসল করতে হবে, দ্রুত পানিটা গরম করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, লো পাওয়ারে। হ্যাঁ, আচ্ছা, রাইট,
এটাকে আপনি সবসময় হাই স্পিডেই রাখবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অপশন আছে দেখেন, যখন এটা আপনি হাই স্পিডে রাখতেছেন সেক্ষেত্রে কিন্তু এটা হিটিং সিস্টেম এবং পাওয়ার সিস্টেম, যখন পানিটা ফুল গরম হয়ে যাবে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনার হাত দিয়ে বন্ধ করা লাগবে না।
হুম হুম, আচ্ছা, অটোমেটিক, রাইট,
লাল লাইটটা যখন পানিটা গরম প্রপারলি হয়ে যাবে, লাল লাইটটা বন্ধ হয়ে আপনার সবুজ লাইটটা জ্বলবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শুধু এটার ক্ষেত্রে না, এখানে যতগুলো গ্রিজার আপনি দেখতেছেন, যতগুলো ব্র্যান্ডের আছে, প্রত্যেকটার কিন্তু একই প্রসেসিং, একই সিস্টেম।
সবগুলোর ক্ষেত্রে একই সিস্টেম, বুঝাতে পারছি।
আমি বুঝাতে পারছি? আর এই মিয়াকোর যেটা দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে মালয়েশিয়ান 100% কপার কয়েল। এক যদি বলেন যে এটা ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কোম্পানি থেকে দিছে, আমি আপনাকে বলে দিচ্ছি, এটা যদি ভাবেন যে এটা কোম্পানি থেকে আপনাকে কতটুকু গ্যারান্টি দেওয়া আছে, কতটুকু ওয়ারেন্টি দেওয়া আছে, আর কপার কয়েল না, এটা আপনারা কিভাবে বুঝবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া? আচ্ছা, হুম হুম,
এটা মিয়াকো কোম্পানি, এটা লোকাল কোনো ব্র্যান্ডের না। আপনি যদি চিন্তা করেন যে এটা কপার কয়েল না, আমি 1 লাখ টাকা জরিমানা দিব, কারণ আমাদের দোকানটাই মিয়াকোর।
আচ্ছা আচ্ছা, রাইট,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়গুলো থাকে ভাই, আমরা অনেক সময় মুখে অনেক কথা বলি, আপনারা এটা ফেস করেন না।
হুম,
অনলাইন বিজনেস বিশেষ করে অনেকেই ফেস করেন না, তারপরও বলি এটা আমি দেই নাই, এটা কোম্পানি থেকে আপনাকে দেওয়া, এটা কোম্পানির ম্যানুয়াল কার্ড, এটা আপনি কিভাবে ফিটিং করবেন এই জন্য সব কিছু কিন্তু এখানে প্রপারলি করা আছে, কিভাবে আপনি ফিটিং করবেন।
কোম্পানি থেকে। আচ্ছা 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 আচ্ছা,
গেল এটা।
এখানে আমি বলি নাই, কিন্তু এটা আপনি কোম্পানি থেকে দেখেন 2 বছরের গ্যারান্টি, not for warranty.
2 বছরের গ্যারান্টি।
আপনার এই 2 বছরের ভিতরে যদি আপনার কয়েলের কোনো সমস্যা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 2 বছরের ভিতরে আপনাকে আমি নতুন কয়েল লাগাই দিব উইদাউট এক্সচেঞ্জ পেমেন্ট।
হ্যাঁ,
আমাকে কোনো টাকা লাগবে না, 2 বছর নতুন কয়েল আপনি পাবেন।
আচ্ছা, কোনো পেমেন্ট লাগবে না। আচ্ছা
বডির যে বিষয় প্রথম জিজ্ঞেস করলেন, এখন উত্তর দিচ্ছি। বডির 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, এনামেল ফাইবার টাঙ্কি, 7 লেয়ার অপশন।
আচ্ছা আচ্ছা
কোনো ধরনের কোনো প্রবলেম হলে বডিতে চেঞ্জ করে দিব, 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
ভাইজান এটা আসলে কি এখন এটা সিজনাল প্রোডাক্ট, এবং আপনারা যারা ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলি যে ভাই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যাদের দরকার একটু দিবেন, অর্ডার দিবেন, নাহলে 10 দিন 12 দিন পরে গেলে কিন্তু একটা গ্রিজারে মিনিমাম 2 থেকে 2,500 টাকা দাম বাড়ে।
আচ্ছা,
তা আজকে যে প্যাকেজটা আপনাদেরকে দিব, এটা হচ্ছে আপনাদের 10 দিনের জন্য একটা প্যাকেজ দিব আমরা।
10 দিনের জন্য।
10 দিনের জন্য ভিডিও আপলোড হওয়ার পরে 10 দিনের জন্য একটা প্যাকেজ প্রাইজে দিব।
আচ্ছা, একটু বলে দিই।
যেমন আপনার 20 লিটার যেটা আছে, একদম পাইকারি রেট দিব, সবকিছু অ্যাক্সেসরি পার্টস প্রত্যেকটার সাথে ফ্রি থাকবে, পাইপ তো দিয়েই দিব।
হুম হুম হুম
এটার দাম থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, ঠিক আছে?
10,000। আচ্ছা আচ্ছা,
10 দিন পরে দাম বাড়লে সেটা আমাদের কিছু বলার নেই।
10 দিনের অফার এটা।
10 দিনের অফার, এটা কিন্তু হচ্ছে 10,000 ফিক্সড।
আচ্ছা আচ্ছা
এই যে 25 লিটার যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 11,500 টাকা ফিক্সড।
আচ্ছা, ওকে,
আপনার 30 লিটার যেটা দেখতেছেন, এটা হচ্ছে কিন্তু আপনার 13,500 টাকা ফিক্সড।
হুম, আচ্ছা আচ্ছা, 40 লিটার।
এখানে যেটা দেখতেছেন 40 লিটার, এই 40 লিটারের প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা ফিক্সড।
হুম, আচ্ছা,
15,500 টাকা হচ্ছে আপনার 50 লিটার, 50 লিটার।
50 লিটার। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম, এগুলোর দাম করবেন না?
আচ্ছা, এই যে এখানে মিডিয়া আছে, হায়ার আছে, এগুলো একটু বলে দেই।
হ্যাঁ বলে দিব। আপনি যদি হায়ার নিতে চান, হায়ারের 1 বছর ভাই বডি, মানে 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, হ্যাঁ।
30 লিটার। আচ্ছা আচ্ছা
আর আপনার বডির জন্য থাকবে হচ্ছে 5 বছর, কারণ এগুলো ফাইবার ট্যাঙ্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, আপনার এটা থাকবে হচ্ছে 10,500, ওইটা হচ্ছে আপনার 11,500, 30 লিটার 10,500, আর আপনার 40 লিটারটা হচ্ছে 11,500।
10,500, 11,500। হুম, আচ্ছা, মিডিয়া
মিডিয়া যদি আপনি নিতে চান, এখানে যেটা আছে 50 লিটার, হ্যাঁ এই 50 লিটারের এটার দাম হচ্ছে আপনার 12,500, ঠিক আছে।
50 লিটার। আচ্ছা,
আর এটা রাখা যাবে আপনাদের জন্য 11,500, ঠিক আছে।
11,500। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দিই।
অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে যারা মানে দেখবেন নিবেন তাদের জন্য হচ্ছে 1 থেকে 2,000 টাকা বিকাশ করে দিবেন, বুকিং এক্সচেঞ্জ মানি, বাকি টাকাটা ওইখানে যাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা
আর যারা শোরুমে এসে দেখে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা,
যাদের এই ধরনের কল দরকার হয়, ইনস্ট্যান্ট শাওয়ার যারা চান তারা এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট শাওয়ার নিতে পারেন।
হুম, হ্যাঁ,
যেমন মিয়াকো কোম্পানির এটা আছে 9,500 টাকা, আর এখানে যেমন এটা আছে, এটার দাম হচ্ছে আপনার 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার
তো সেক্ষেত্রে যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, Imo নম্বর WhatsApp নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 140, 40 এবং 141।